আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিস নাম্বার একশো একষট্টি। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো পাত্রে যদি কুকুর পান করে তবে তা সাতবার ধৌত করবে। হাদিস নাম্বার একশো বাষট্টি। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্বযুগে এক ব্যক্তি পিপাসার তাড়নায় একটি কুকুরকে ভেজা মাটি চাটতে দেখতে পেল। তখন সে তার মোজা ভরে কুয়া থেকে কুকুরটিকে পানি এনে দিতে লাগলো। এদিকে কুকুরটি পিপাসা মেটায়। আল্লাহ এর পরিবর্তে তাকে জান্নাতে প্রবেশ করান। হাদিস নাম্বার একশো তেষট্টি। হজরত আদি ইবনে হাতেম রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার এক প্রশ্নের জবাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, যখন তুমি তোমার শিকারী কুকুরকে শিকারের উদ্দেশ্যে পাঠাবে এবং সে তা হত্যা করে তোমার জন্য নিয়ে আসবে, তা তুমি ভক্ষণ করো। আর যখন সে কুকুরটি নিজে ভক্ষণ করবে তা তুমি ভক্ষণ করবে না, কেননা সে তা নিজের জন্য পাকড়াও করেছে। আমি বললাম, অনেক সময় আমি কুকুর শিকারের জন্য পাঠাই এবং তার সাথে অন্য কুকুর মিলিত হয়, এমত অবস্থায় আমি কি করব? তিনি বললেন, তা তুমি খেও না, কেননা তুমি নিজের কুকুরটি বিসমিল্লাহ বলে প্রেরণ করেছো, অথচ অন্যর কুকুরটি হয়তো সেভাবে প্রেরণ করা হয়নি। যখন অজু করলেই চলে। হাদিস নাম্বার একশো চৌষট্টি। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যতক্ষণ মসজিদে নামাজের জন্য অপেক্ষা করে ততক্ষণ সে নামাজের মধ্যে থাকে, যে পর্যন্ত না সে হজ করে। এ সময় জৈনক আজমি অনারব জিজ্ঞাসা করল, হে আবু হুরাইরা, হজ কি? তিনি বললেন, মলদ্বার দিয়ে বায়ু বের হওয়া। হাদিস নাম্বার একশো পঁয়ষট্টি। হজরত আব্বাদ ইবনে তামিম রহমতুল্লাহ আলাইহি তার চাচা থেকে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যেন শব্দ শোনা কিংবা গন্ধ পাওয়ার পূর্বে নামাজ ছেড়ে না দেয়। হাদিস নাম্বার একশো ছেষট্টি। হজরত মোহাম্মদ ইবনে হানাফিয়া থেকে বর্ণিত, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমার খুব বেশি বেশি মজি বের হতো। আমি উক্ত বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করতে লজ্জাবোধ করতাম। তাই আমি মেকদাদ ইবনে আসওয়াদকে এ বিষয়ে তাকে জিজ্ঞেস করতে অনুরোধ করলাম। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করায় তিনি বললেন, এমত অবস্থায় কেবল অজু করলেই চলবে। হাদিস নাম্বার একশো সাতষট্টি। হজরত জায়েদ ইবনে খালেদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আমি উসমান ইবনে আফফানকে জিজ্ঞেস করলাম, কোনো এক ব্যক্তি স্ত্রী সহবাস করলো কিন্তু বীর্যপাত হলো না, তার সম্পর্কে আপনার অভিমত কি? তিনি জবাব দিলেন, সে নামাজের অজুর ন্যায় অজু করবে এবং পুরুষাঙ্গ ধুয়ে ফেলবে। তিনি আরও বললেন, আমি একথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে শুনেছি। জায়েদ বলেন, আমি আলী, জুবাইর, তালহা এবং উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে উক্ত বিষয় জিজ্ঞেস করি, তারা সবাই আমাকে একই রকম জবাব দিয়েছিলেন। হাদিস নাম্বার একশো আটষট্টি।
হজরত আবু সাঈদ খুদরি রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা জৈনক আনসারিকে ডেকে পাঠালেন। তিনি এমন অবস্থায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন যে তার মাথা থেকে টপ টপ করে পানি পড়ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার জন্য মনে হয় তোমাকে তাড়াহুড়ো করতে হয়েছে। তিনি বললেন, জি হ্যাঁ। তদুত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তাড়াহুড়া কিংবা অন্য কোনো কারণবশত বীর্যপাত না হবে তখন কেবল অজু করে নিলেই চলবে। নিজের সাথীকে অজুর পানি দেওয়া। হাদিস নাম্বার একশো উনসত্তর। হজরত উসামা ইবনে জায়েদ থেকে বর্ণিত, তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাত থেকে প্রত্যাবর্তন করে সোয়াবের গিরিপথ দিকে গিয়ে প্রাকৃতিক প্রয়োজন সমাধা করলেন। উসামা বলেন, অতঃপর আমি পানি ঢালতে লাগলাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করতে থাকলেন। আমি বললাম, হে আল্লাহ রসুল, আপনি কি এখন নামাজ পড়বেন? তিনি বললেন, নামাজের জায়গা সামনে, অর্থাৎ মুজদালিফাতে। হাদিস নাম্বার একশো সত্তর। হজরত মুগিরা ইবনে সোবা রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক সফরে রওনা হয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাকৃতিক প্রয়োজনে বাইরে গেলেন। সেখান থেকে ফিরে আসলে মুগিরা পানি ঢালতে লাগলেন এবং তিনি অজু করতে থাকলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর দুহাত ও মুখমণ্ডল ধৌত করলেন এবং মাথা ও মোজাদ্বয় মাসাহ করলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।